আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে সুস্থ আছেন। এই যে রান্নার আগ মুহূর্তে ছাদে এসেছি সবজি নিতে। তো এক আপু হচ্ছে বলেছে ড্রাগনের চারা কিভাবে করবে, ইন্ডিয়া থেকে। আপুটার নাম ঠিক মনে পড়ছে না, তো এই আপুর জন্যে একটু ভিডিও করে তারপরে আমরা মূলের শাক হারভেস্ট করব, তার সাথে করলাও নিব আজকে। তো আমার গাছে তো প্রায় তিরিশটার কাছাকাছি ফুল এসেছিল, সবগুলি নষ্ট হতে হতে এখন পর্যন্ত এই যে একটা, এই যে একটা, আর এখানে একটা, আর এই বাকি তিনটা দেখেন হলুদ হয়ে গেছে। এভাবে করে আস্তে আস্তে সব নষ্ট হয়ে যেয়ে লাস্টে হচ্ছে চারটা ঠিক আছে। এখানে চারটা না পাঁচটা, সরি, এখানে দুইটা, ওইখানে একটা, এখানে একটা, আর ওই যে ওইখানে একটা, ওইদিকেও মরা ফুল আছে।
না,
তো এ হচ্ছে আমার ড্রাগন গাছের একটা গাছে পাঁচটা ফুল টিকেছে। রেগুলার যত্ন নিতে হয়, ছাড়া মানে কিছু দিয়ে কিছু যত্ন নেওয়া, কিছুদিন আবার গ্যাপ দিয়ে, এভাবে যত্ন নিলে কিন্তু গাছ সেভাবে ফলন দেয় না। তো চলেন কাটিং দেখাই আপনার, বিশেষ করে আপনার জন্যই, আর যারা দেখতে চান তারা তো দেখতে।
এগুলা দিয়ে আমি খেলবো, এগুলা দিয়ে আমি খেলবো। সব উঠাই
এই যে আমি শুধু ডাল কেটে ডাল কেটে হচ্ছে লাগিয়ে রেখেছি। এই যে কতটুকু মাটিতে, এই যে থিকনেসটা দেখলেই বুঝতে পারবেন, এতেই কিন্তু হয়ে গেছে। তেমন কিছুই করা লাগে না। ড্রাগনের কাটিং অল্প একটু মাটিতে বসিয়ে দিলে, ছায়াযুক্ত স্থানে রাখলেই কিন্তু হয়ে যায় চারা। এভাবেই চারা করতে হয়, আর বীজ থেকে কিন্তু অত ভালো হয় না, চারা হয় অনেক কিন্তু ফলন আসে না তেমন। তো আজকে নাকি আলিফ সব ভুট্টা উঠাবে, ভুট্টা সরি মূলা উঠাবে, তো ওকেই দেই। আর আমার মূলার কি অবস্থা, সবগুলি বের হয়ে যাচ্ছে মূলা ভুট্টা, আচ্ছা সরি উল্টা পাল্টা হয়েছে, ভুট্টাগুলি মানে ওদের জায়গা থেকে বের হয়ে গেছে, এরকম কেন হলো বুঝলাম না।
মূলা লাগে ভুট্টা। এটা দেখো দেখো
এই যে ওদের খোলস থেকে বের হয়ে বের হয়ে গেছে। অনেক সুন্দর ঘ্রাণ একটা ভুট্টার।
কি লাগে বড় হইতেছে না, বড় হলে তো বাড়াই বলবো।
হুম, তো উঠাও উঠাও আলিফ উঠাও। আর আজকে সব মূলাগুলি উঠিয়ে ফেলবো, অনেক দিন তো হলো, আর নতুন করে শাক দিব। যা হয়েছে একদম কোনো ধরনের সার ছাড়া সবগুলি উঠাও, কোনো ধরনের সার ছাড়াই।
এরা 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 ফার্স্টে, এরা ফার্স্টে।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হুম, ইয়া নিয়ে আসো, প্লেট নিয়ে আসো, বড় প্লেট নিয়ে আসো। এই যে আলিফ প্রথম মূলা উঠাইছে। এ মাটি ওখানে ফেলো না, এখানে ফেলো। তো সার ছাড়া যা হয়েছে আলহামদুলিল্লাহ অন সিজনে অনেক ভালো হয়েছে। এই যে এটা উঠাও, হ্যাঁ উঠাও। তো আপু হচ্ছে ড্রাগনের ভিডিওটি, আজকে ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার জন্য স্পেশালি হচ্ছে ড্রাগনের গাছটা আজকে শেয়ার করলাম।
এটা
হ্যাঁ উঠাও উঠাও, সবগুলো উঠাও, যেটা হইব সেটা উঠাও, যেটা হইব না সেটা উঠাও, উঠাইতে থাকো তুমি, ঠিক আছে? দাঁড়াও ড্রাগনের গাছটা সরাই দিই। হ্যাঁ মাটিগুলি ছুটিয়ে নাও শুধু। আমি দুই একটা উঠাই আব্বা।
উঠাবো দুই একটাই?
দুই এক।
আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আরো কয়েকদিন থাকলে না আরো বড় হতো, এত ধৈর্য নাই, এখন নতুন করে দিব, অনেক দিন হলো।
মা এটা, মা এটা উঠাই।
উঠাও, সব উঠে ফেলো, নতুন দিব, নতুন
এগুলো কি দিবা?
আবার মূলা দিব ভাবছি। তোমার বাবা বলছে মূলা দিতে, কারণ মূলা ভালোই হচ্ছে, শাক খাওয়া হচ্ছে, মূলা খাওয়া হচ্ছে। আম গাছ কত বের হয়েছে, ওটা সবার বড় কিন্তু চিকন।
মা এটা সবার বড় হয়েছে। চিকন চিকন।
এটা দেখো শুধু উপরেই।
তুমি গোল্ডল উঠাইছো?
হ্যাঁ,
গোল্ডল চিনো?
গোল্লুল কি তা সার ছাড়া যা হয়েছে আলহামদুলিল্লাহ, একটুও সার দিতে পারি নাই যে এত ঘন ছিল এই কারণে।
এতগুলো আসছিল।
আর জৈব সার আমার কাছে তেমনই ছিল না।
আমাদের কাছে এটা নিচে অনেক।
আর কয়েকদিন রাখলে ভালো হতো। যা উঠে যখন ইচ্ছে নিয়েই নেই উঠে, এগুলি অনেক ভিতরে গেছে, এই যে এটা বড় হতো অনেক। যা সব উঠে নেই, রাখবোই না, একটু খারাপ খারাপ লাগছে।
মার উঠাও না,
আর উঠাবো না। আচ্ছা
পুরো প্লেটের উঁচা।
আচ্ছা আচ্ছা, ধুয়ে নিবো তারপরে করবো। উঠাও সবগুলি উঠাও। তাহলে ওই টবে উঠাইতে দিয়েছি, আমি এখানকার গুলি উঠায় নেই। এবার বর্ষার সময় আসলে মূলা যে নেমেছে এটাই অনেক, কারণ পানি লাগে না।
ওইটা তুলতে পারা যাইব।
যখন মূলা বড় হতে শুরু করে তখন একটু শুকায় দিতে হয় মাটি, তাহলে কিন্তু মূলা অনেক ভালো হয়।
আমার হাতের হাত, আমার হাতের হাত।
এইটা বেশ মোটা হয়েছে, এই যে কি সুন্দর।
কামু কামু।
আর একটু বড় চাচ্ছিলাম, এরকমই চাচ্ছিলাম, কিন্তু আর একটু বড়। মানে বলছে চারটে রেখে দেই।
মা দেখো দেখো
হ্যাঁ, এটা তো কিছুই নাই। এখানকার গুলি একটু সার ভালো পেয়েছিল, যার কারণে কিন্তু বেশ ভালো হয়েছে মোটা। পাতলা করা ছিল, এই যে দেখছেন না কত, এভাবেই কিন্তু আমি উঠিয়ে লাগিয়েছিলাম পাতলা পাতলা করে। ওইখানে অনেক ঘন ছিল, যার কারণে তেমন ই হয় নাই। নিয়ত করেছি আজকে সব মূলা উঠে ফেলবো, তো সেটাই করি, আর রাখবো না।
মা
যা হইছে হইছে, না হইছে না হইছে।
তুমি এদিকে হচ্ছে উঠাও, আমি করলা উঠাই, ঠিক আছে? এগুলি কাটো সাবধানে, হাত দিয়ে ছিঁড়ো পারলে, ঠিক আছে?
আচ্ছা,
অল্প কয়েকটা করলা আছে, তো এগুলি আজকে নিব। আর করলা খুব বেশি কিন্তু লাগেও না, দু চারটা হলেই হয়ে যায়। এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটা ছোট আর একটু বড় হবে। দু চারটা হলেই কিন্তু হয়ে যায় একবার খাওয়া। করলা সেকেন্ড টাইম আর অতটা মজা লাগে না, গরম গরম যেরকম লাগে, পরে গরম করলেও ভালো লাগে না, আবার ঠান্ডাও ভালো লাগে না। তো চেষ্টা করি যখন হচ্ছে খাবো তখন করার। আর আপনাদের সবসময়ই যেটা বলে থাকি, যারা এই পর্যন্ত দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। এটা বড় হবে না, এখানে আছে দুইটা, এটা কিন্তু বেশ বড় হয়েছে, এটাও নিয়ে নিব। তাহলে এই করলাটা আছে, এটা কিন্তু ভালো হবে, এটা নিয়ে নেই। প্রত্যেক দিন শুধু পিঁপড়ার কামড় খেতে হয়, কত কত যে পিঁপড়ার কামড় খাই ছাদে এসে, তারপরে কিন্তু বাগান করা ছাড়ি না। আরেকটা আছে নেওয়ার মতো। হুম, আলিফ ওইদিকে মূলা ঠিক করছে। তো এই পরিমাণ হলো আমার করলা, হয়ে যাবে একবার খাওয়া। এই যে আরো আছে অনেক ছোট ছোট, এগুলি খাবো। পুঁই শাকের কথা কি বলবো, এই যে চাল কুমড়াটা দুই দিন পরে খাওয়া হবে। অবশ্য একটা গাছ তো মারা গেছে আপনাদের বললাম, যদি না মারা যেত তাহলে মনে হয় এই চাল কুমড়াটাও ঠিক ওইটার সমানই হয়ে যেত, যেহেতু একসাথে পরাগায়ন করা। এইটাও তাই, ওইখানে ওইটা নষ্ট হয়ে গেছে, ওইটা বেশ ছোট ছিল, ওই পাশেরটা একটু বড় হচ্ছে। তো কপালে না থাকলে কি করার, বলে না রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিকে নাই এই জন্য হয়নি। রাখো রাখো রাখো, হ্যাঁ না পাতা খাওয়া যাবে না, রাখো, পাতা খাওয়া যাবে না, শক্ত হয়ে গেছে, বুড়া হয়ে গেছে।
এই যে পাতা কলা, আমার পাতা কলা না, পাতা কলা কেন?
এই যে ধোয়া হয়ে গেছে আমার ছাদ বাগানের মূলা, কোনো প্রকার সার দেই নাই এখানে, কোনো সার দেই নাই, দেওয়ার সুযোগই পাই নাই, এত গাছ ছিল এই জন্যে সুযোগ হয়ে ওঠেনি। আর করলা হারভেস্ট করেছি, এটা তো দেখলেনই। তো এ হচ্ছে আমার আজকের harvesting. ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।